খুলে দিবা?
শিলে
পরে পরে রয়েছে, থাক, সমস্যা নাই।
গেট আপ থাক।
পরে রয়েছে, থাক। ওরা ভদ্র মাপের শয়তান, ঠিক আছে, আর কোনো কথা নেই। এই এই
এটা কালকে নিয়েছি 100 টাকা দে বড়।
বুঝছি, লেগে লাগবে সাইবার মধ্যে দিত
এখানে দাঁড়াও, এই চারজনই তো। নুরুজা আপা, নুরুজা আপা, তুমিও আসো।
দাম কম।
হাজারটা।
বড় মাছটা ধরেন।
আচ্ছা, একটা কাজ করো, ওই তসবির মাথা সুতাটা আছে না, ওটা পিছনে দিয়ে দাও ঘরের মধ্যে, মানে মালা হিসেবে থাক।
হ্যাঁ,
হ্যাঁ, মালা হিসেবে ইউজ করা যাবে।
হ্যাঁ ব্যাস, হ্যাঁ ব্যাস,
মাঝে মাঝে আমার দিও, আমি দুই একটা করবো না।
সমস্যা নেই, সবাই মিলেই করবো। হ্যাঁ হ্যাঁ, থাক, হবে, থাক।
এই কিছুক্ষণ আগে না এখানে একটা ডিবি অফিসার দাঁড়িয়ে ছিল, সে কোথায় গেল? কই আমরা তো কোনো ডিবি অফিসারকে দেখিনি তো। দেখিসনি মানে? এই যে ডিবি অফিসারের গাড়ি। ও উনার কথা বলছেন? উনাকে তো দেখলাম কিছুক্ষণ আগে এদিকে চলে গেল। ও শিট। আচ্ছা যাইতে, এই এটা কে? এটা আসলে আমার বোন, আমার বোন আসলে অসুস্থ, ডক্টরের কাছে নিয়ে যাবো তো, তাই এখানে দাঁড় করিয়ে রেখেছি। আমরা গাড়ির জন্য দাঁড়িয়ে আছি। বলতেছে ঠিক আছে চলে যাবেন, ঠিক আছে।
এই চলো আমরা অন্যদিকে খুঁজি।
মুখ মানে
গল্পটা ভাই আমি একটু শেয়ার, আমি একটু বলি গল্পটা।
গল্পটা করছি তাও বুঝে নিলাম।
আপনি যখন প্রথমে আসছিলেন টিমে তখন আপনাদের করা হয়েছিল, পরে আমি করে দিছি।
হুম হুম।
এখনো যদি গল্পের এই মাথায় আটকে থাকেন।